প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গাণিতিক সমস্যার সমাধান চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করব। আশা করি খুব দ্রুতই পরীক্ষা আপনারা এটার উত্তর বের করতে পারবেন। তো সবার আগে আমরা এই অঙ্কটার যে ভাষা আছে সেটা বোঝার চেষ্টা করব। কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মোট দুই বাই তিন অর্থাৎ তিন ভাগের দুই অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের বারো জন অবিবাহিত এবং তিন বাই পাঁচ অর্থাৎ পাঁচ ভাগের তিন ভাগ বিবাহিত। এই স্কুলে মোট শিক্ষক শিক্ষক শিক্ষিকা কত? তো এখানে মোট শিক্ষক শিক্ষিকা, তার ভিতরে পুরুষ এক ভাগ, মহিলা এক ভাগ, পুরুষ আবার বিবাহিত এক ভাগ, অবিবাহিত আর এক ভাগ। তো এই চিত্রটা তো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, এখানে সবার শেষে দেওয়া আছে পুরুষ শিক্ষকদের, পুরুষ শিক্ষক দুই ভাগে বিভক্ত, বিবাহিত এবং অবিবাহিত। তো পুরুষ শিক্ষকদের বারো জন, বারো জন অবিবাহিত, অবিবাহিত বারো জন এবং বিবাহিত তিন বাই পাঁচ। এখানে অবিবাহিত সংখ্যা দেওয়া আছে আর বিবাহিত সংখ্যাটা ভগ্নাংশে দেওয়া আছে। তো আমরা কি করব, এখান থেকে একটা সূত্র বের করব, পাঁচ ভাগ, টোটাল পাঁচ ভাগ, পাঁচ ভাগের তিন ভাগ বিবাহিত, তার থাকে দুই ভাগ, তার মানে পাঁচ ভাগের দুই ভাগ। এই পাঁচ ভাগের দুই ভাগের মান বারো, পাঁচ ভাগের দুই ভাগের মান যদি বারো হয়, এক ভাগের মান ছয়, তাহলে এখানে যাচ্ছে তিন, তিন ছয় আঠারো, তার মানে বিবাহিত হবে, বিবাহিত আঠারো জন, অবিবাহিত বারো জন আর বিবাহিত আঠারো জন। আঠারো এবং বারো যদি আমরা দুটো সংখ্যা যোগ করি তাহলে আসবে কত, আঠারো বারো তিরিশ, তার মানে টোটাল পুরুষ কত, তিরিশ জন, তিরিশ জন। এই তিরিশ জন কী হচ্ছে, যেখানে একটা পার্সেন্ট দেওয়া আছে তিন ভাগ, তিন ভাগের দুই ভাগ মহিলা, এক ভাগ পুরুষ, তার মানে তিন ভাগের এক ভাগ পুরুষ আর তিন ভাগের দুই ভাগ মহিলা, মহিলা বেশি। তিন ভাগের এক ভাগ যদি তিরিশ জন হয়, তাহলে এক ভাগে যদি তিরিশ জন হয়, দুই ভাগে আসবে কত, ষাট জন, দুই ভাগে ষাট জন, পুরুষ তিরিশ জন, মহিলা ষাট জন। এই মোট সংখ্যা যোগ করলে আমরা পেয়ে যাব নব্বই জন। তার মানে ওই স্কুলে মোট শিক্ষক শিক্ষিকার সংখ্যা আছে নব্বই জন। তো এই ছিল মোটামুটিভাবে এই অঙ্কটার শর্টকাট কৌশল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে এই অনুরোধটা করছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।